আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে কিছু প্রশ্ন উত্তরের পরীক্ষা নিয়ে আসছি। সেটা দিবে আমার ভাই আব্দুল্লাহ। ওকে আমি কিছু প্রশ্ন জিজ্ঞেস করব, দেখি ও ইসলাম সঙ্গত প্রশ্ন কেমন উত্তর দিতে পারে এবং তা সম্পর্কে সে কেমন জানে। আচ্ছা আব্দুল্লাহ, তুমি রেডি?
হ্যাঁ।
তুমি সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমি প্রথম প্রশ্ন করতেছি, আমাদের ধর্মের নাম কি?
আমাদের ধর্মের নাম ইসলাম।
গেঞ্জিটা ঠিক করে দাও, গেঞ্জিটা ঠিক করে দাও।
আমাদের নেতা কে?
আমাদের নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের ধর্মগ্রন্থের নাম কি?
আমাদের ধর্মগ্রন্থের নাম ইসলাম।
ইসলামের মূল ভিত্তি কয়টি ও কি কি?
ইসলামের মূলভিত্তি পাঁচটি: ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত।
গুড। আচ্ছা, কাজের শুরুতে কি বলতে হয়?
কাজের শুরুতে বিসমিল্লাহ বলতে হয়।
হাঁচি দিলে কি বলতে হয়?
হাঁচি দিলে শুকর আলহামদুলিল্লাহ শুকর আলহামদুলিল্লাহ বলতে হয়।
আর যদি কেউ সে হাঁচি শুনে বা শুক্র আলহামদুলিল্লাহ এই কথাটা শুনে, তাহলে কি বলবে সে?
তাহলে তাহলে ইয়ারহামুকাল্লাহ বলতে হয়।
গুড। কারোর সাথে দেখা হলে কি বলতে হয়?
কারোর সাথে দেখা হলে আসসালামু আলাইকুম বলতে হয়।
কেউ যদি তোমাকে সালাম দেয় তাহলে তুমি কি বলবা?
তাহলে ওয়ালাইকুম আসসালাম।
গুড। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং কোথায় জন্মগ্রহণ করেন?
আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় জন্মগ্রহণ করেন এবং তিনি পাঁচশো সত্তর সালে খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন।
গুড। আমাদের মহান আল্লাহ তাআলা কাদেরকে হেদায়েত দান করেছেন?
মহান আল্লাহ তাআলা আদম সন্তানদেরকে হেদায়েত দান করেছেন।
তুমি কি আরবিতে সাত দিনের নাম বলতে পারবা?
বেশি একটা পারবো না, ভুল যেতে পারে, কিন্তু আমি বলার চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে, বল।
আচ্ছা,
ইয়া।
ইয়ামুস সাবতি, ইয়ামুল আহাদি, ইয়ামুল ইসনাইনি, ইয়ামুস সুলাসা, ইয়ামুল আরবিয়া, ইয়ামুল খমিস, ইয়ামুল জুমআ।
তুমি কি বারো মাসের নাম বলতে পারো আরবিতে?
আরবিতে হুম পারি।
বলো।
হ্যাঁ, মুহাররম, সফর, আল রবিউস সানি, জুমাদাল উলা, জুমাদাস সানিয়া, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ।
ওয়াও, আব্দুল্লাহ অনেক সুন্দরভাবে তার প্রশ্নের উত্তরগুলো দিতে পারছে। সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন আরো বড় হইতে পারে, আরো যেন সুন্দর ইসলাম সম্পর্কে জানতে পারে। সবাই ওর জন্য দোয়া করবেন। তুমি সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।